তারেক রহমান কবে নাগাদ দেশে ফিরবেন বলে আপনার মনে হয়?
আমি জানি না, এটা ভি ভিপি নুর জানেন, তার সাথে তার নিয়মিত কথাবার্তা হয়। উনি বলতে পারবেন। যার জন্য আমার সাথে তো উনার কোনো যোগাযোগ নাই, কথাবার্তা হয় না।
আক্ষেপ আছে যে আপনার সঙ্গে কথা হয় না, ভিপি নূরের সঙ্গে কথা হয়?
না, না, ভিপি নুরের সঙ্গে তার নিয়মিত কথা হয়। ভিপি নুর তো সাক্ষাৎকারে তিনি বলেছেন, তারেক রহমান সাহেব মনে করেন এই সময়টাতে ধরেন যেখানে মির্জা ফখরুল সাহেবের নমিনেশনের ব্যাপারে কোনো গ্রিন সিগন্যাল পাওয়া যায়নি, রিজভী আহমেদ নমিনেশনের ব্যাপারে গ্রিন সিগন্যাল পাওয়া যায়নি, তো সেখানে ভিপি নুর সাহেবকে তিনি মনোনয়ন দিয়ে দিয়েছেন এলাকায় কাজ করার জন্য। আপনি বুঝেন যে তাদের ফ্রেন্ডশিপটা, বন্ধুত্বটা কোন পর্যায়ে। ফলে বাংলাদেশে
না, bnp, bnp থেকে তো এটা বলেনি যে তারেক রহমান তাকে মনোনয়ন দিয়েছেন।
না, তাকে কাজ করার জন্য বলেছেন, সহযোগিতা করার জন্য বলেছেন।
bnp থেকে একটা তাকে এখান থেকে ঢাকা থেকে সম্ভবত রিজভী সাহেব তিনি দিয়েছেন একটা লিখিত কিছু একটা, কিন্তু তারেক রহমানকে আপনি এটার সঙ্গে সম্পৃক্ত করছেন কেন?
রিজভী সাহেব না, রিজভী সাহেবের একটা উফ শব্দ করার ক্ষমতা নাই তারেক রহমানের বাইরে। রিজভী সাহেব যা কিছু করেন হি যে মানে যাকে বলা হয় উনি হুকুম দেন এবং তিনি হুকুম পালন করেন এবং শুধু সিগনেচার করেন। এর বাইরে তাকে একটা মানে একটা মানে একটা মানে বয়সনরতে একটা ফোঁটা দেওয়ার ক্ষমতা তার নেই।
তো ভিপি নুর এত কাছে চলে গেলেন, আপনার সঙ্গে দূরত্ব বাড়লো কেন?
আমার সঙ্গে দূরত্ব বাড়ে না, আমার সঙ্গে তার ভালো সম্পর্ক আছে, ভালো সম্পর্ক আছে। সেই সম্পর্কটা অন্য সেক্টর, অন্য সেক্টরে। এখন একটা ব্যাপার হলো কি,
বলছে কেন?
না না অন্য সেক্টরে মানে আমাকে হয়তো দেখা গেলো যে আমি টকশো করি, লেখালেখি করি, কথাবার্তা বলি, ডিপ্লোম্যাসি বলেন, বিদেশি লোকদের সাথে যে বিষয়গুলো তারেক রহমান সাহেব মনে করেন যে আমার সাথে আলোচনা করা দরকার, সেটা উনি আমার সাথে করেন। আবার যেটা অ্যানি সাহেবের সাথে তার যেটা দরকার সেটা অ্যানি সাহেবের সাথে করেন, জহিরুদ্দিন স্বপন সাহেবের সাথে যেটা দরকার সেটা করেন। আবার ভিপি নুর, ভিপি নুরুর যে প্রেস ক্লাবের সামনে লোক জড়ো করা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি করা, এই ছাত্রদের সাথে মানে ওর কতগুলো জিনিস আছে যে জিনিসগুলো আমি পারবো না। এখন তারেক রহমান সাহেব তো বড় একটা দল চালান, তার তো অনেক লোক লাগবে, সবাইকে মন্ত্রিত্ব হতে হবে নাকি, সবাইকে এমপি বানানো লাগবে নাকি? মানে একটা দল যখন ক্ষমতায় যায় কেউ অ্যাটর্নি জেনারেল হয়, কেউ রাষ্ট্রদূত হয়, কেউ মন্ত্রী হয়, কেউ স্পিকার হয়, there are many many.
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি,
তো এখন আমার জন্য আমার যোগ্যতা অনুযায়ী আমার নেতা আমাকে সেভাবে মূল্যায়ন করবে। এখন ভিপি নুর, যার জন্য ভিপি নুরের সাথে যে ডে টু ডে যে পলিটিক্যাল যে কানেক্টিভিটি, এটা bnp বাইরে তার সাথে বেশি।
বুঝতে পেরেছি।